নমস্কার প্রিয় দর্শক, শুভ সকাল। আমি সঞ্জিতা। আজ রবিবার টোয়েন্টি ওয়ান ডিসেম্বর আমাদের নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আজকের গুরুত্বপূর্ণ খবর, আজকের প্রথম খবর দেখে নিই। সিএতে ভারতে থাকার অধিকার মতুয়াদের, স্যারের নাম না করে আশ্বাস মোদির। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গে এসআইআর এর কাজ একেবারে রাজনৈতিক বলে মত শাসকদল তৃণমূলের। এ নিয়ে কম তর্কবিতর্ক হয়নি। বিশেষত ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে আতঙ্কে মতুয়া সম্প্রদায়ের মানুষজন। খসড়া ভোটার তালিকায় প্রচুর মতুয়ার নাম বাদ যাওয়ায় সংশয়ের মধ্যে দিনযাপন করছেন তারা। এই পরিস্থিতিতে শনিবার রানাঘাটের তাহেরপুর মতুয়া অধ্যুষিত গড়ে জনসভা করার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু আবহাওয়ার কারণে তিনি সেখানে যেতে পারেননি। ফিরে গিয়ে মতুয়াদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তিনি। জানিয়েছেন, সিএ বা নাগরিকত্ব সংশোধনী আইনের জোরেই মতুয়ারা এ দেশের নাগরিক। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে মতুয়া ও নমশ্রম সম্প্রদায়ের জন্য আরও অনেক কাজ হবে। শনিবার তাহেরপুরবাসীর উদ্দেশ্যে অডিও বার্তায় তৃণমূলকে নিয়ে বিষোদ্গার ছাড়া আর কিছুই পাওয়া যায়নি প্রধানমন্ত্রীর ভাষণে। তাকে গো ব্যাক স্লোগান দেওয়া নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মোদী বলেন, তাকে নয়, তৃণমূলের উচিত অনুপ্রবেশকারীদের গো ব্যাক বলা। অডিও বার্তায় সংক্ষিপ্ত ভাষণ দেওয়ার পর দিল্লি ফিরে তিনি সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করেছেন। পরবর্তী খবর, বাংলাদেশ হিংসার নেপথ্যে আইএসআই এর ঢাকা সেল, নিশানায় পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত। একাত্তরের শত্রুদের কাছে টেনে ভারত বিদ্বেষে মুখর বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের অনুমোদনের পর কয়েক মাস আগে ঢাকায় শাখা খুলেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। সূত্রের খবর, বাংলাদেশের সাম্প্রতিক হিংসার নেপথ্যে রয়েছে এই আইএসআইয়ের ঢাকা সেল। তো তাই নয়, প্রতিবেশী দেশে বসে এবার পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতকেও অশান্ত করার ষড়যন্ত্র পাক গুপ্তচর সংস্থা। টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি ফোর সালে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর আপাতত সে দেশের প্রশাসন চালাচ্ছেন ইউনূসের অন্তর্বর্তী সরকার। তখন থেকে ইউনূসের পাক প্রীতি ধীরে ধীরে প্রকাশ্যে এসেছে। কয়েক মাস আগে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহিদ শামসাদ মির্জা ও তার প্রতিনিধিদল ঢাকা সফরে যান। একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক হয় দুপক্ষের। এরপরই ঢাকায় আইএসআইয়ের কার্যালয় খোলার অনুমোদন দেন ইউনূস। তখন থেকেই আশঙ্কা করা হচ্ছিল, ভারতের প্রায় নাকের ডগায় পাক গুপ্তচর সংস্থার উপস্থিতি দেশের সন্ত্রাসবাদকে ফের উস্কে দিতে পারে। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত সুরক্ষাও কিছুটা চাপের মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছিল আন্তর্জাতিক মহল। পরবর্তী খবর, রাজ্যের প্রস্তাবে সিলমোহর রাজ্যপালের, ওয়ান হান্ড্রেড দিনের কাজের কর্মশ্রী হল মহাত্মা শ্রীজ। একদিকে নাম মুছে ইতিহাস ভুলিয়ে দেওয়ার কাজ, অন্যদিকে তাকেই ফিরিয়ে আনতে নতুন করে প্রোগ্রামের নামকরণ। মহাত্মা গান্ধীকে নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলছেই। অথচ দরিদ্র মানুষের কর্মসংস্থানের জন্য ওয়ান হান্ড্রেড দিনের কাজ প্রকল্পের নাম বদল করেছে কেন্দ্র। সংসদের শীতকালীন অধিবেশনে সেই বিল পাশও হয়েছে। নাম বদল হয়েছে রাজ্য সরকারের একই ধাঁচের প্রকল্পটিরও। কর্মশ্রী প্রকল্পের নাম মহাত্মা শ্রীজ করা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবে সিলমোহর দিলেন রাজ্যপাল। শনিবার সেই সিলমোহর সম্বলিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। এবার থেকে বাংলায় ওয়ান হান্ড্রেড দিনের কাজের নাম হয়ে গেল মহাত্মা শ্রীজ। পরবর্তী খবর, আমজনতার পকেটে ছ্যাঁকা। টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি সিক্সের শুরুতেই বাড়ছে জিও, এয়ারটেল ও ভির রিচার্জ প্ল্যান। স্মার্টফোন এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সেই ফোন সচল রাখাই মধ্যবিত্তের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। নতুন বছরের শুরুতেই সাধারণ মানুষের পকেটে টান পড়তে চলেছে। শোনা যাচ্ছে টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি সিক্স সালের শুরুতেই রিলায়েন্স জিও, ভারতী এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার মতো প্রথম সারির টেলিকম সংস্থাগুলি মোবাইল রিচার্জের দাম বাড়াতে পারে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, টেলিকম অপারেটররা তাদের প্রিপেইড ও পোস্টপেইড প্ল্যানের দাম সিক্সটিন শতাংশ থেকে টোয়েন্টি শতাংশ পর্যন্ত বাড়াতে পারে। শুধু তাই নয়, অনেক সংস্থা ইতিমধ্যেই তাদের সস্তার রিচার্জ প্ল্যানগুলি বন্ধ করে দিয়েছে। এর ফলে সাধারণ গ্রাহকদের কাছে অন্য আর কোনো বিকল্প রইল না। সহজভাবে বললে, বর্তমানে কোনো আনলিমিটেড কলিং ও দৈনিক one point five G B data প্ল্যানের দাম যদি থ্রি হান্ড্রেড টাকা হয়, তবে টোয়েন্টি শতাংশ দাম বাড়লে সেই একই প্ল্যানের জন্য গ্রাহককে দিতে হবে প্রায় থ্রি হান্ড্রেড অ্যান্ড সিক্সটি টাকা, অর্থাৎ প্রতি রিচার্জে এক ধাক্কায় অনেকটা টাকা বেশি খরচ হতে পারে। পরবর্তী খবর, তল্লাশিতে কালো টাকার তথ্য। শতদ্রু টোয়েন্টি টু কোটি টাকা ফ্রিজ করল সিট। বড়সড় বিপাকে মেসির ভারত সফরের মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত। শতদ্রু দত্ত এবার তার বিরাট সম্পত্তি ফ্রিজ করে দিল রাজ্য সরকারের গঠন করা বিশেষ তদন্তকারী দল। সূত্রের খবর, শতদ্রুর বাড়িতে তল্লাশিতে পাওয়া তথ্যের ভিত্তিতে তার অ্যাকাউন্টে টোয়েন্টি টু কোটি টাকা ফ্রিজ করা হয়েছে। শুক্রবার শতদ্রুর রিষড়ার বাড়িতে তল্লাশি চালায় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। তিনতলা বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠ আছে। সে সময় একমাত্র পরিচারিকা ছাড়া কেউ বাড়িতে ছিলেন না। তার সঙ্গে কথা বলার পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে ঘরে তল্লাশি হয়। মেসির শোয় কালো টাকা ব্যবহার হয়ে থাকতে পারে সন্দেহ তদন্তকারীদের। সূত্রের খবর, শুক্রবার তল্লাশির পরই ব্যাংক ও নানা লেনদেন সংক্রান্ত হিসাব খতিয়ে দেখেন সিটের আধিকারিকরা। তারপরই টোয়েন্টি ফাইভ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়। কিন্তু এর মধ্যে টিকিট খরচ বাবদ পাওয়া টাকা রয়েছে না কি স্পন্সরদের থেকে প্রাপ্ত টাকা আছে তা স্পষ্ট করা হয়নি।